সুপ্রিয় শিক্ষার্থী দেখো, তোমরা 52 নম্বর পৃষ্ঠা থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত সবকিছু এখানে রিডিং দেওয়া রয়েছে। এর ভিতরে কোনো ছক দেওয়া নাই, এই জন্য তোমাদেরকে আমি 52 অর্থাৎ 51 পৃষ্ঠার পরে একবারে তোমাদের পরের চ্যাপ্টার চলে আসলাম 71 নম্বর পৃষ্ঠা, ঠিক আছে? তো তোমরা এখান থেকে এই রিডিং পড়াগুলো পড়ে ফেলবে, 70 পৃষ্ঠা পর্যন্ত যে রিডিং পড়াগুলো রয়েছে এগুলো তোমরা পড়ে ফেলবে। আমরা চলে আসলাম নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি 71 নম্বর পৃষ্ঠা নতুন একটা চ্যাপ্টারে। দেখো বলা হচ্ছে নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা। তো এইগুলো তোমরা সুন্দরভাবে পড়ে ফেলবে, ঠিক আছে? রিডিং পড়াগুলো তোমরা সুন্দরভাবে পড়ে ফেলবে, আমরা তোমাদের যে ছকগুলো থাকবে সেগুলো সুন্দরভাবে কমপ্লিট করে দিব। তো এটা তোমরা খুব সুন্দরভাবে পড়ে ফেলবে। এবার দেখো এখানেও বেশ কিছু পিকচার দেওয়া রয়েছে, এগুলো তোমরা সুন্দরভাবে পড়ে ফেলবে। এবার দেখো যে কাজটা বলা হয়েছে যে উপরে ঘটনাটিতে নুজ হাতের একটি সেবা পাওয়ার ক্ষেত্রে আনন্দ ও উদ্বিগ্নের কারণ জানা গেল, কিন্তু শেষ পর্যন্ত ডিজিটাল প্রযুক্তি তার কাজকে খুব সহজ করে দিল এবং সে তার কাঙ্ক্ষিত সেবাটি পেল। শুরু থেকে শেষ পর্যন্ত নুজহাত সেবাটি পেতে কি কি ধাপে কাজটি সম্পন্ন করলো তা নিচের ঘরে প্রবাহ চিত্রে লিখে ফেলি। দেখো এই নিচের ঘরে তোমাকে লিখতে হবে, 73 নম্বর পৃষ্ঠায় এখানে তোমাকে লিখতে হবে। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। দেখো সবাই খেয়াল করো, আমাদের দেখো চলে আসলাম আমাদের 73 নম্বর পৃষ্ঠা। তো দেখো এখানে লিখছি যে উপরের ঘটনাটি নুজহাতের একটি সেবা পাওয়ার ক্ষেত্রে আনন্দ ও উদ্বিগ্নের কারণ জানা গেল, কিন্তু শেষ পর্যন্ত ডিজিটাল প্রযুক্তি তার কাজকে খুব সহজ করে দিল এবং সে তার কাঙ্ক্ষিত সেবাটি পেল। শুরু থেকে শেষ পর্যন্ত নুজহাত সেবাটি পেতে কি কি ধাপে কাজ সম্পন্ন করলো নিচের ঘরে তা লিখে ফেলি। দেখো প্রথমে দেখো দিয়েছি ছবি তুলতে হবে। এখন দেখো অনেকে বলতেছে স্যার প্রবাহ চিত্রটা কি, প্রবাহ চিত্রটা কি? তোমরা যদি ছক টেনে টেনে লেখো, ছক টেনে টেনে কেমন আমি যদি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, মনে করো এটা হলো একটা ছক, ঠিক আছে? এরপরে এখানে দিলাম আরেকটা ছক, ঠিক আছে? দিয়ে এখানে একটা অ্যারো চিহ্ন দিয়ে দিলাম, এই যে। তাহলে এই যে প্রথম যে কথাটা, এই কথাটা আমি এই ঘরে বসালাম এবং দ্বিতীয় যে কথাটা, এই কথাটা আমি এই ঘরে বসালাম। এইভাবে ছক টেনে টেনে সুন্দর করে এরপরে অ্যারো চিহ্ন দিয়ে দিয়ে এটাকে বলা হবে তোমার প্রবাহ চিত্র। অথবা আরো একভাবে লিখতে পারো, এ পাশ দিয়েও লিখতে পারো, এখানে একটা, তারপরে এখানে একটা, তারপরে এখানে একটা। এইভাবে ছক টেনে টেনে তোমরা মূলত এইভাবে লিখতে পারো। আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম আর কি। এবার দেখো দ্বিতীয় নম্বরে বলা হয়েছে ফর্মের সব তথ্য লিখে জমা দিতে হবে। তৃতীয় নম্বরে বলা হয়েছে তার বাবার নাম্বারে মেসেজ আসবে যে তার জাতীয় পরিচয়পত্র নম্বর সম্পন্ন হয়েছে এবং দেশের সময়ের পর দেখো এখানে হবে হলো এবং নির্দিষ্ট সময় পর তাকে পরিচয়পত্র গ্রহণ করতে হবে এবং অনলাইনে অ্যাকাউন্ট নিবন্ধন করে এখনই ডাউনলোড করতে পারবে। দেখো তারপরে বলা হয়েছে বাবা সহায়তা জাতীয় পরিচয়পত্রের ওয়েবসাইটে গিয়ে নিজের ছবি সহ পরিচয়পত্র দেখে নিতে পারবে, দেখে নিতে পারবে। ঠিক আছে। তারপর দেখো পরিচয়পত্র ডাউনলোড করে ফেলা, ডাউনলোড করতে পারবে। 6 নম্বরে দেখো পরিচয়পত্রতে তার বাবার নির্বাচন কেন্দ্রের তথ্য অফিসে যাওয়া, অর্থাৎ পরিচয়পত্রে যা যা থাকবে সেটা তার নির্বাচন কেন্দ্রের অফিসে চলে যাবে। নির্দেশনা অনুযায়ী তার বাবার সংশোধনের আবেদন করা। এখন যদি কোনো পরিচয়পত্রে ভুল থাকে কিঞ্চিত পরিমাণ, তাহলে আবার কি করা, মানে সংশোধন করা। আবেদনপত্রের কিছু প্রমাণ দেখানো, মোবাইল মেসেজ পেয়ে সংশোধিত পরিচয়পত্র দেখা। তাহলে আশা করি তোমাদের এখানে যা কাজটা করতে হবে সেগুলো তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, এটা তুমি বুঝতে পেরেছো। এবার চলে আসলাম এর পরে। তো দেখো এখানেও বেশ কিছু রিডিং পড়া রয়েছে, কিছু চিত্র দেওয়া রয়েছে, এগুলো তোমরা সুন্দরভাবে দেখে ফেলবে। ঠিক আছে, এটা হলো সেবা গ্রহণের অভিজ্ঞতা জার্নি, এটা হলো সেটাই, আশা করি বুঝতে পেরেছো। এবার চলে আসলাম এখানে। এখন এখানে কি কাজটা করতে হবে আমরা উপরের লেখাটা পড়ে আসি, তারপরে কাজটা করতে পারো। দেখো এটি একটি নাগরিক সেবা। এই সেবাটিকে সহজ করার জন্য প্রায় প্রতিটি ধাপেই একজন নাগরিক জানতে পারছেন তার সেবাটি পাওয়ার জন্য তিনি কোন পর্যায়ে রয়েছেন, আর এই জন্য ডিজিটাল প্রযুক্তিকে ব্যবহার করা হচ্ছে। কিন্তু উপরের ঘটনাতে সম্পূর্ণ সেবাটি ডিজিটাল প্রযুক্তি ব্যবহার শুরু থেকে শেষ পর্যন্ত ছিল না বলে কোনো কোনো ক্ষেত্রে সেবাটি নিতে একজন নাগরিক সম্পূর্ণভাবে সন্তুষ্ট হতে পারছেন না। তাহলে এখন থেকে আমরা চিহ্নিত করি যে এই সেবাটি কোন কোন স্তরে নন ডিজিটাল আর কোন কোন স্তরে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার ছিল। তবে এখনো সকলের সুবিধার জন্য নাগরিক সেবা সম্পূর্ণরূপে ডিজিটাল করা হয়নি। এখন দেখো নন ডিজিটাল সেবা কি আর ডিজিটাল সেবা কি, তার কিছু বৈশিষ্ট্য বা উপাদান এখানে তোমাকে লিখতে হবে। তো চলো আমরা এটা দেখে আসি। তো খেয়াল করো নন ডিজিটালের ভিতরে দিয়েছি ছবি তোলার জন্য কেন্দ্রে যাওয়া, আর 2 নম্বরে দিয়েছি কাগজে কলমে তথ্য পূরণ করা, 3 নম্বরে দিয়েছি ভুল সংশোধনের জন্য নির্বাচন অফিসে যাওয়া। এবার খেয়াল করো ডিজিটালের ক্ষেত্রে আমি দিয়েছি অনলাইনে সকল আবেদন সম্পন্ন করা, ভুল হলে অনলাইনের মাধ্যমে তা সংশোধনী করা, বায়োমেট্রিক্স পদ্ধতিতে চোখ এবং হাতের ছাপ নেওয়া, মোবাইল বা অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে অনলাইন চার্জ দেওয়া, অনলাইন মাধ্যমে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করা, অনলাইনের মাধ্যমে সংশোধনীয় জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করা। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের এখানকার ছকটা ছিল সেটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো।
এবার দেখো দ্বিতীয় সেশন, নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা, এটা খুব সুন্দরভাবে তোমরা পড়ে ফেলবে। আমরা চলে আসলাম ৭৬ নম্বর পৃষ্ঠা, এটাও স্বচ্ছতা আর জবাবদিহিতা এখানে দেওয়া রয়েছে, তোমরা এটাও খুব সুন্দরভাবে পড়ে ফেলবে। ওকে, আমরা চলে আসলাম ৭৭ নম্বর পৃষ্ঠায়, এখানকার যে চিত্রগুলো দেওয়া রয়েছে, রিডিং পড়াগুলো দেওয়া রয়েছে, সুন্দরভাবে পড়ে ফেলবে। আমরা চলে আসলাম ৭৮ নম্বর পৃষ্ঠায়। এবার দেখো এখানে ই পাসপোর্ট, ঠিক আছে। এবার আমাদের মূলত এখানে কাজ বলা হয়েছে দিনিয়াতের ই পাসপোর্ট পাওয়ার জন্য কি কি ধাপ অনুসরণ করতে হলো তা নিচের ঘরে লিখি। মানে ই পাসপোর্টটা পেতে তাকে কি কি কাজ করতে হলো সেটা তোমাকে এখানে লিখতে হবে। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। দেখো দিনিয়াতের ই পাসপোর্ট পাওয়ার জন্য কি কি পট ধাপ অনুসরণ করতে হলো তা নিচের ঘরে লিখি। তো দেখো এখানে দিয়েছি নমুনা প্রশ্ন উত্তর। দিনিয়াতের ই পাসপোর্ট পাওয়ার জন্য কি কি ধাপ অনুসরণ করতে হলো তা নিচের ঘরে লিখি। প্রথম দেখো, অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করা। দিনিয়াতের মা প্রথম পাসপোর্টের ওয়েবসাইটে গিয়ে একটি অ্যাকাউন্ট খুললেন। তারপর তিনি ওয়েবসাইটে দেওয়া নির্দেশনা অনুযায়ী সকল তথ্য পূরণ করে অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করে জমা দিলেন। পাসপোর্ট ফি জমা দেওয়া। অনলাইনে আবেদন জমা দেওয়ার পর দিনিয়াতের মা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পাসপোর্ট ফি জমা দিলেন। ছবি তোলা। অনলাইনে আবেদন জমা দেওয়ার পর দিনিয়াতের মা তার মোবাইলে একটি মেসেজ পেলেন যে তার ই পাসপোর্টের ছবি তোলার জন্য কোন দিন এবং কখন যেতে হবে। নির্দিষ্ট দিনে তারা পাসপোর্ট অফিসে গিয়ে ছবি তুললেন। এরপর সর্বশেষ দেখো, সরি সর্বশেষ নাম মানে বায়োমেট্রিক্স তথ্য প্রদান। ছবি তোলার পর দিনিয়াত ও তার পরিবারকে পাসপোর্ট অফিসে গিয়ে বায়োমেট্রিক্স তথ্য প্রদান করতে হলো। এই তথ্যের মধ্যে রয়েছে ছবি, ফিঙ্গারপ্রিন্ট ও চোখের মনির তথ্য। সর্বশেষ বলা হয়েছে পাসপোর্ট সংগ্রহ। বায়োমেট্রিক্স তথ্য প্রদানের পর দিনিয়াতের মা তার মোবাইলে একটি মেসেজ পেলেন যে তার ই পাসপোর্ট কবে কোথা থেকে সংগ্রহ করতে হবে। নির্দিষ্ট দিনে তার পাসপোর্টটি অফিসে গিয়ে সংগ্রহ করল। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের এই যে ছক ই পাসপোর্ট পাওয়ার বিভিন্ন ধাপ সেটাও খুব সুন্দরভাবে ইজিলি বুঝতে পেরেছো। আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আজকের ক্লাসটা ৭৮ নম্বর পৃষ্ঠা পর্যন্ত, এর পরবর্তী ক্লাস আমরা শুরু করব ৭৯ নম্বর পৃষ্ঠা থেকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো।